আগেই হয়েছিল হাইড্রেন নির্মাণের কাজ। এবার উত্তর দিনাজপুরের ইটাহারের উত্তরপাড়া এলাকায় উন্নত মানের পেভার ব্লক রাস্তার কাজের শিলান্যাস হল শনিবার। এদিন উত্তরপাড়া এলাকায় নজরুল মূর্তির পাদদেশে আনুষ্ঠানিকভাবে শিলান্যাস করলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। জানা গিয়েছে, উত্তরপাড়ার রাস্তাটি দীর্ঘদিন থেকেই বেহাল অবস্থায় পড়েছিল। এলাকাবাসী তাদের সমস্যার কথা বিধায়ককে জানান। সেই কারণেই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে 400 মিটার রাস্তা নির্মাণের জন্য 44 লক্ষ টাকা বরাদ্দ করে। এদিন এই রাস্তার কাজের শিলান্যাস করলেন বিধায়ক। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কেসকো। এছাড়াও হাজির ছিলেন স্থানীয় পঞ্চায়েত প্রধান বিলকিস পারভেন, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মুজিবুর রহমান সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। এদিন বিধায়ক সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনুন।
সবাইকার নেতাগুলো পিছনে চলে আসবে।
আজকে রাস্তার কাজের কি উদ্বোধন ছিল, কোথায় ছিল?
আজকে ইটাহার উত্তরপাড়া অত্যন্ত স্বনামধন্য পাড়া, লকডাউনের মধ্যে পড়ে। এখানে দীর্ঘদিন ধরে চলাচল অযোগ্য খানাখন্দ একটি রাস্তা ছিল, কিচার ছিল, কাদা ছিল। তা সেটা দীর্ঘদিন এলাকার লোকের দাবি ছিল এটা ভালো করে নির্মাণ করার জন্য। এটা আমরা উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ থেকে পেভার ব্লক, মানে একেবারে শহরের আদলে মজবুত পেভার ব্লক দিয়ে আমরা রাস্তা নির্মাণের আজকে শুভ উদ্বোধন করলাম। প্রায় 44 লক্ষ টাকা দিয়ে এই কাজটি নির্মিত হবে। আগামীকাল থেকে এই কাজের শুরু হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এখানে বহু ছেলে মেয়ে যাতায়াত করে, টিউশনে পড়তে আসে, পাড়ার লোকজনের মূল রাস্তা যাতায়াতের। এটা একটা এই পাড়ার হাট লাইন এখানে, সেই জন্য এই রাস্তাটা খুব জরুরি ছিল করার জন্য। আগে ড্রেন করে দিয়েছিলাম, এবার আমি এটাতে হাই ড্রেন করে দিয়েছিলাম, এবার পেভার ব্লকের রাস্তা আজকে উদ্বোধন করবো আমরা, তার কাজ শীঘ্রই শুরু হবে।
তবে এই সড়কটির সংস্কার হলে এলাকার মানুষ যে উপকৃত হবেন তা বলার অপেক্ষা রাখে না। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।